জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কুরআন সুন্নাহ ঘেটে মোট 15টা সুন্নাহ সুনান পেয়েছে জুমার সুনানুল জুমআ 15টা কয়টা শুনবেন তাহলে শুনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাহগুলো কি এই জুমার দিনে কিছু সুন্নাহ আছে এই সুন্নাহগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মারসি এন্ড ব্লেসিংস রহমত এগুলো हासिल করা যাবে ঠিক কি না জুমার দিনের এক নাম্বার সুন্নাহ হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাতটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এটাবার কোন আশরও করছে এতক্ষণ তো ভালো লাইনই এসেছিল এখন আবার কোন লাইন দললো আফদলুস সালাত ইনদাল্লাহি সালাতুস সুবহি ইয়াউমাল জুমআতি জামা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ জুমার দিনের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে। সুবহানাল্লাহ পড়ে কাছে দুই ওয়াক্ত সালাত সবচেয়ে কঠিন একটা ফজরের সালাত আর একটা এশার সালাত এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুসনিকধ কেন ওই স্কলার উত্তর দিয়েছিল এর কারণ সকালবেলা ফজরের সময় মুনাফিকগুলো কাথার নিচে সব লুকিয়ে থাকে আর নাক ডেকে ঘুমায় তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুসনিকধ আর নির্মল এজন্য বেলা হচ্ছে আল্লাহ ওয়ালাদের আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিয়েছে আছে না নাই এই জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্না হচ্ছে সিওয়াক মেসওয়াক করা আছে নি আপনাদের মাছরাতুন লিল ফাম মারদাতুন লিল রব

বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা জান ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসওয়াক ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসওয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্বনবী মেসওয়াক করতে চান বিশ্বনবীকে মেসওয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসওয়াক করলেন এনতেকালের আগে বিশ্বনবী যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসওয়াক করা আমল মেসওয়াক করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মেসওয়াক করব ইনশাআল্লাহ তিন নম্বর সুন্নাহ হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নম্বর সুন্নাহ হচ্ছে দহন তেল ইউজ করা বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায় বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিেন চুলে দিবলে দিতেন এই যয়তুরের তেল দাড়ি তুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত কুচকে যাওয়ার চেষ্টা কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতীব টিব মানে সুগন্ধি টিব মানে কি পারফিউম বিশ্বনসী সাইয়ে ইসলামের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতীব

তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনাই বলতেন আর বাহিন সুনানিল মুরসালিন চারটা আছে সব নবীদের সোনাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে আছে ওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর নিকাহ বিয়ে করা সুবান এই চারটা সুন্না সব নবীদের সুন্না এই জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আর সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সিয়াম সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজের সুন্দর ইন্নআল্লাহ জামিল ওই জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ ইন্না জামিল ও ইউহিব্বুল জামাল সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিসমিল্লাহ সা আলাইহিম বলেছেন ইন্না আল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা নিআমাতহু আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের বহি প্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনির একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরা ভাড়া জমা কেন কিপটামি করতে বলছে কি আপনার আপনি সুন্দর চমৎকার জামা পড়বেন আর শুক্রিয়া করবেন কার কথায় কথায় বলবেন শুক্রান লাফাখরান শুক্রিয়া আল্লাহ ফখর করছি না কারণ আল্লাহর দেয়া নিয়ামতের একটা বহিঃপ্রকাশ সিমটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া শুননা এরপর আর একটা শুননা হচ্ছে ইকসার উসালা আলা রাসূলুল্লাহ আল্লাহর রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলেন জুমার দিন বরকতময় দিন এইজন্য এই দিনে তোমরা আমার উপর আকসিরু ওয়া সালাত আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দরুদ পড়বা ফাইন্না সালাওয়াতাকুম মারুদাতুন আলাইয়া কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সালাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন মিশে যাওয়ার পরে আমাদের সালাতগুলো কে আপনার কাছে পৌঁছাবে কেমন করে পৌঁছাবে মিশনে বললেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাকুল আদসাদা আল আমবিয়া আল্লাহ তাআলা জমিনের মাটির জন্য নবীদের দেহ খাওয়াকে চিরকালের জন্য হারাম করেছেন

একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে ব্যাপারে পনেরো পারে কি এই সুরা কাহের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালা তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালা তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুমান আল্লাহ পড়ে ওয়ালিয়া তালা তফ আসে নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলত এক নাম্বার ফজিলত ইাকুনু লাহু নূর ইয়াওমাল কিয়ামা এই সূরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আবার বিশ্বনবী বললেন সূরা প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে হুসিমামিন ফিтнаতি দাজ্জাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খানটারে আলোকিত করে দিবে কে আল্লাহ এই জন্য জুমার দিন কোন সূরা সবাই বলতে হবে সূরা মনে থাকবে সবাই কি আতফকিরিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল মাসিউ আলাল আকদাম পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আদাম তাকাত্তির ইকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আস্তে দেরিতে যেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসতে সবাই শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে যায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজে সামনে যাওয়া যাবে না देयर इज नो ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধ্বনি পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিয়ালার ঠেলাওয়ালা তিন মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরামাকুম ইনদাল্লাহি আত্তাককুম যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খদবা দিচ্ছেন

এরপরে দুফুল মসজিদে রাকাত মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখন দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বাদাল আদাল অনেকে প্রশ্ন করে খেয়াল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত করলেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দিক করে ইচ্ছা মতো পড়বে আর বাদাল জুমা হচ্ছে চার রাখা পড়া শুননা কয় রাখা যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাখা বিশ্বনবী বা আদাল জুমা যতবার মসজিদে নবীতে পড়েছেন চার রাখা ঘরে পড়লে দুই রাখা সোমান পড়েন কাবলাল জুমা বা আদাল জুমা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ যখন জুমার খোদবা চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খোদবা শোনার দরকার আছে বুখারী হাদিসে যা قلت لي صاحبك يوم الجمعه أمس فقط لاغوت তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কি না এই থামো এটাও বলার দরকার নেই فقط لاغوت তুমি অনর্থক কাজ করছো এজন্য জুমার দিন খুতবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্ট নো টক কোনো কথা বলা যাবে

আবার বিশ্ব নেই বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনাই বললেন নিদা যা আল আশা ওয়াল আশা মা আন কদ্দিম আল আশা ক্বাবলা আল আশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবারকে কে আরবিতে কি বলে আশা আর এশার নামাজ আরবিতে কি বলে এশা তো বিশ্বনাই বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া নাও পরেশা বইরো কারণ আশাত হইয়া মানে বিরানের প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি আমি কি ট্যাংক পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না ফোন নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এশা আশা একসাথে হইলে আগে আশা খাও সুবহানাল্লাহ বলে এরপরে বিষ্ণু님이 বললেন বেশি বেশি দোয়া করবা

মাগrib আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা গুরূব-ই-শাম সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাঠ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খুতবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়িয়া আমি যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই